বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে নজর নাই। বন্ধুগণ, জীবনের শেষ বয়ান হিসেবে বয়ানটা করতেছি বন্ধু। ও বন্ধু, দিলের কান দিয়ে বয়ান শুনবেন বাজান, জীবনে আর কোনো দিন আসতে পারি কি পারি না। ও বন্ধু, এদিক সেদিক নজর দিবেন না, কথাটা বুঝতে পারবেন না, আলোচনা বুঝতে সমস্যা হবে। ও বন্ধু, কি বলবো দুঃখের কথা আজও গেল না মনের ব্যথা। বাবাই ছিল ব্রাহ্মণ, আমি হয়েছি ব্রাহ্মণ। হুজুর কি বলবো তোমায়। ও বন্ধু, মুসলমান কয় প্রকার? মুসলমান হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে এজিদি মুসলমান, আরেকটি হচ্ছে হুসাইনি মুসলমান। আপনারা কোন মুসলমান হইতে চান? দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ হুসাইনি মুসলমান হিসেবে কবুল করে নাও, আমিন। আল্লাহ এজিদি মুসলমানদেরকে আপনি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, হুসাইনি মুসলমান বাংলার ঘরে ঘরে পয়দা করে দাও, আমিন। ও বন্ধু, মুসলমান দুই প্রকার, একটা হচ্ছে এজিদি মুসলমান, আরেকটি হচ্ছে হুসাইনি মুসলমান। অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। ও বন্ধু, এজন্য বাংলার ঘরে ঘরে এখনো এজিদি মুসলমান আছে, এজিদি মুসলমান আছে, এজিদি মুসলমান আর হুসাইনি মুসলমান। এজন্য আমাদেরকে আল্লাহ তুমি হুসাইনি মুসলমান হিসেবে কবুল করে নাও, আমিন। ও বন্ধু, এবার আসুন, দল হবে দুইটা। কিসের আওয়ামী লীগ করো, কিসের বিএনপি করো, কিসের জামাত করো, কিসের শিবির করো, কিসের জাতীয় পার্টি করো। বন্ধু, আওয়ামী লীগ করে কোনো পার পাওয়া যাবে না, বিএনপি করে কোনো পার পাওয়া যাবে না, চরমোনাই করে কোনো পার পাওয়া যাবে না, জামাত শিবির তাবলিগ করে কোনো ফায়দা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহু আকবার। এক দল যাবে জান্নাতে, আরেক দল হবে জাহান্নামে। এজন্য বন্ধু, আল্লাহর বক্তব্য অনুযায়ী দল করতে হবে দুটি। একটা দল হচ্ছে জান্নাতি, আরেকটি দল হচ্ছে জাহান্নামী। কিয়ামতের ময়দানে 73 কাতার হবে, 73 কাতারের মধ্যে 72 কাতার হবে জাহান্নামী, একটা দল হবে জান্নাতি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দলটা কোন দল, আমরা কিভাবে চিনব? নবী আমার বললেন, সাহাবীরা রে, ঘাবড়াইও না, ঘাবড়াইও না, আমি নবী বলে দিলাম, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি। আল্লাহু আকবার। ওই দলটা জান্নাতি যারা আমি নবী এবং সাহাবীদের মডেল আদর্শ অনুযায়ী চলবে, এরাই হচ্ছে জান্নাতি। সুবহানাল্লাহ। আর বাকি দল হচ্ছে জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাগি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহু আকবার। আল্লাহ বলে জান্নাতবাসী এবং জাহান্নামবাসী সমান হতে পারে না, জান্নাতবাসীরাই সফল কাম। সুবহানাল্লাহ। এজন্য বন্ধু দল হবে দুইটা, একটা হচ্ছে জান্নাতি আর একটা হচ্ছে জাহান্নামী। আওয়ামী লীগ করা যাবে না, বিএনপি করা যাবে না, জামাত শিবির, তাবলীগ, জাতীয় পার্টি, এগুলো কোনো দল কাজে আসবে না। দল করতে হবে আল্লাহর। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার রজ্জুকে ঐক্যবদ্ধ করে ধরো, আমার রজ্জু থেকে তোমরা বিচ্ছিন্ন হয়েও না। এজন্য বন্ধুগণ, দল করতে হবে আল্লাহর। আমরা আল্লাহর দল করি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, বাংলাদেশকে করোনা ভাইরাস থেকে মুক্ত দান করো, আমিন। এবার আসুন বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে নজর নাই। এই আলোচনাটি সারা বিশ্বের মধ্যে চলে যাবে। আল্লাহ তুমি আমার এই আলোচনা কবুল করে নাও। আল্লাহ আলোচনা থেকে বিশ্ববাসীকে হেদায়েত দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।